দুনিয়াতে লক্ষ লক্ষ এমন অনেক মানুষ আছে যারা দাবি করে তারা নাকি ভূত দেখেছে। কেউ বলে আমি আবার ভূতের সাথে কথা বলেছি। এইসব নিয়ে যে কত মুভি কত নাটক হয়েছে, সেটা বাংলা হোক, ইংলিশ হোক, হিন্দি হোক বা অন্য ভাষায়। এইসবের মধ্যে আবার এমন অনেক মুভি বা নাটক রয়েছে যারা এটা দাবি করে এইটা নাকি সত্য ঘটনা অবলম্বনে তৈরি। এখন তো আবার অনেক ghost hunter বেরিয়েছে। ভূত যে আছে এটা প্রমাণ করার জন্য তারা টেকনোলজিকে ব্যবহার করছে, তারা যন্ত্রপাতি নিয়ে ভূত ধরার জন্যে দৌড়চ্ছে। কিন্তু এগুলো কি সত্যি? আপনার কি মনে হয়? কমেন্টে অবশ্যই জানাবেন। আর চলুন পুরো ভিডিওটা এটাই জানা যাক যে ভূত কি সত্যিই আছে। আমেরিকার প্যারানর্মাল এক্সপার্ট স্টিভ হাফ এটা দাবি করেছিলেন যে তিনি নাকি সুশান্ত সিং রাজপুতের আত্মার সাথে কথা বলেছেন। আত্মার সাথে যা যা কথা বলা হয়েছিল তিনি সেটা রেকর্ড করেন এবং ইউটিউবে ছাড়েন। অনেকে যারা ভূতে বিশ্বাস করে এবং যারা সুশান্ত রাজপুতের জন্য ইমোশনাল ফিল করে তারা তো এটাকে সত্যিও ভেবে নিয়েছিলেন। এমনকি সেই সময় এই ঘটনাগুলোকে অনেক নিউজ চ্যানেলেও দেখানো হয়েছিল, এমনভাবে দেখানো হয়েছিল যেন এটা সত্যি। কিন্তু আসলে যে কি হয়েছিল সেটা একটা ইনস্টাগ্রাম ইউজার তুলে ধরেছিল। আসলে সুশান্ত সিং রাজপুত অনুপমা চোপড়ার সাথে তার মৃত্যুর অনেক বছর আগে একটা ইন্টারভিউ দিয়েছিল। এই স্টিভ হাব কী করেছিলেন, সেই ইন্টারভিউর কিছু ক্লিপ কেটে কেটে তাকে জুড়ে এমনভাবে পেশ করেছিলেন যেন মনে হচ্ছে তিনি আত্মার সাথে কথা বলছেন। আর একটা ঘটনা বলি, নিউ ইয়র্কে অ্যামিটিভিল নামক একটি ঘর ছিল যেখানে রোনাল্ড ডেফিও নামক একটি লোক এবং তার পুরো পরিবার থাকতো। একদিন কি হলো, হঠাৎ করে লোকটি পুরো পরিবারকে মেরে ফেললো। তাকে যখন পুলিশে ধরে নিয়ে গিয়ে আদালতে পেশ করলো, সে বলল সেই ঘরটাতে নাকি কেমন আজব আজব আওয়াজ শুনতে পেত। সেই আওয়াজের বশে এসে সে কী করবে ঠিক করতে না পেরে পুরো পরিবারকে মেরে ফেলে। এরপর জর্জ এবং ক্যাথি নামে এক কাপেলও এই ঘরে থাকতে এসেছিল। তারাও নাকি কেমন আজব আজব আওয়াজ শুনতে পায়, এমনকি ভূতও দেখতে পায়, যার ফলে তারা ঘরটি ছাড়তে বাধ্য হয়েছিল। এবার হয়তো আপনার মনে হতে পারে তাহলে তো এইসব কাহিনী সত্যি, কিন্তু না, পরে এবিসি নিউজের একটা রিপোর্ট অনুযায়ী সব মিথ্যে। খুনি নিজেকে বাঁচানোর জন্য বলেছিল যে সে এমন আজব আজব আওয়াজ শুনতে পেত। আর পরে যেই কাপেলটা এসেছিল ওরা ভেবেছিল যে আমরা যদি এইভাবে বলি তাহলে আমাদের অনেক যারা মুভি করে, যারা বিভিন্ন ধরনের বই লেখে আমাদের কাছে আসবে জিজ্ঞাসা করার জন্য, এবং সেই জন্য আমাদের কিছু টাকাও দেওয়া হবে যাতে তারা বই এবং মুভি তৈরি করতে পারে। আঠেরোশো সালে আমেরিকাতে তিন বোন ফক্স সিস্টার নামে খুবই ফেমাস ছিল। লোকে বলতো তারা নাকি ছোটোবেলা থেকে ভূতের সাথে কথা বলতে পারতো, আর সেই জন্যে নিজেদের মারা যাওয়া ব্যক্তিদের সঙ্গে যখন কেউ কথা বলতে চাইতো তখন এই ফক্স সিস্টারের কাছেই যেত, যাতে তারা তাদের পরিবারের আত্মার সাথে কথা বলিয়ে দিতে পারে। তারপর তারা কি করতো, ভূতকে প্রশ্ন করতে শুরু করতো একটা অন্যরকম স্টাইলে নিজেদের, এবং ভূত নাকি তার উত্তরে তাদের বাড়ির সব কিছু জিনিস ফেলে আওয়াজ দিত যে হ্যাঁ আমি আছি।
আবার এমন সময় এমনও হতো যে একটা ব্ল্যাঙ্ক কার্ড তারা তুলতো, বলতো কিছু লেখা রয়েছে, সেটা নাকি আবার ভূতে লিখে দিয়ে গিয়েছে। সেই সময় আমেরিকাতে এই তিন বোন এতটাই ফেমাস ছিল যে এর থেকে তারা অনেক টাকা রোজগার করে নিয়েছিল। কিন্তু একদিন এই তিন বোনের মধ্যে একজনের স্বামী মারা গিয়েছিল। স্বামীটা নাকি মারা যাওয়ার আগে বোনটাকে একবার বলেছিল যে তুমি এইসব থামিয়ে দাও, এরকম লোক ঠকানো কাজ করো না। তো স্বামীটা মরে যাওয়ার পর সে ভাবলো হয়তো আমি এমনটা করিনি বলেই হয়েছে। সে ডিপ্রেশনে চলে যায়, ড্রিঙ্ক করতে শুরু করে। এই নিয়ে অন্য বোনেরাও খুব পেরেশানে ছিল, তাদের মধ্যে প্রায়ই ঝগড়া হতো। তা একদিন সেই বোনটা হঠাৎ করে সাধারণ মানুষের সামনে এলো এবং বলল যে তারা কিভাবে ওদের বোকা বানাচ্ছিল। তারা লোকেদের সাথে ছোট ছোট ট্রিক্স খেলতো, যেমন নিজেরাই কিছু দড়ি দিয়ে বেঁধে তাকে ফেলে দেওয়া, যাতে লোক ভাবতো যে ভূতে ফেলে দিচ্ছে, পা দিয়ে কিছু আওয়াজ করা বা হাত দিয়ে কিছু আওয়াজ করা, যাতে তারা ভাবতো যে তাদের বাড়ির আত্মারা এসে ওটা আওয়াজ করছে। লোকেদের তারা এমনভাবে ইমোশনালভাবে বেঁধে রাখতো এবং মানুষদের মধ্যে এমন ডিলিউশন হতো যে তারা ভাবতো যেন ভূতে আমাকে ছুঁচ্ছে, এইগুলো সব তাদের ভূতরাই করছে। দু হাজার সতেরো সালে ভেরোনিকা নামের একটা মুভি বের হয়েছিল, যাতে এটা দেখানো হয় যে সূর্যগ্রহণের সময় ভেরোনিকা এবং তার বন্ধুরা স্কুলের বেসমেন্টে গিয়ে তার মৃত বাবা এবং বয়ফ্রেন্ডের সাথে কথা বলার জন্য উইজি বোর্ড নিয়ে বসে। কিন্তু মাঝখানে একটা নান এসে সেটা থামিয়ে দেয়, উইজি বোর্ডটা ভেঙে যায় এবং ভেরোনিকার মধ্যে একটা ডেমন ঢুকে যায়। কিন্তু ইন্টারেস্টিং কথা হলো যে এই মুভিটায় লেখা ছিল এটা একটা সত্য ঘটনা অবলম্বনে তৈরি। তাহলে এর সত্য কাহিনীটা কি? সত্য কাহিনীটা তো কি এমনটাই কিছু হয়েছিল? আসল ঘটনাটা এস্তেফানিয়া নামের একটা মেয়ের। এই মেয়েটার ঘটনা এতটাই অ্যাটেনশান কেড়েছিল যে তখন পুলিশ রিপোর্টেও বলা হয় যে মেয়েটার বাড়িতে কিছু না কিছু তো আছে। আসলে আমরাও যখন এমন কোনো মুভি দেখি তখন আমাদেরও মনে হতে শুরু হয় যে কিছু না কিছু তো আছে, না হলে এতগুলো মুভি কি এমনি এমনিই তৈরি হয়ে গেল? কিছু না কিছু তো সত্যতা আছে। বিশেষ করে যখন মুভি বা সিরিয়ালগুলোর নিচে এটা লেখা থাকে যে এটা একটা সত্য ঘটনা অবলম্বনে তৈরি। কিন্তু না, আসলে এই মেয়েটা একটা সাইকোটিক ডিসঅর্ডারে ভুগছিল, যেটা তখনকার ডাক্তাররাও ঠিক করতে পারেনি। কারণ মেয়েটা তখন গ্রামে থাকতো এবং সেটার সময় ছিল উনিশশো নব্বই সাল। তখন এখনকার মতো টেকনোলজি এতটা উন্নত ছিল না। আর তাছাড়া মুভিটাতে দেখানো হয় যে মেয়েটার বাবা মারা গেছে এবং মেয়েটা তিন দিনের মধ্যে মারা যায়, কিন্তু আসল সত্যিতে মেয়েটার বাবা মাও বেঁচে ছিল এবং মেয়েটা কয়েক মাস পর মরে যায়। এস্তেফানিয়ার মৃত্যুর পর এস্তেফানিয়ার মাও নাকি তার বাড়িতে মেয়ের আওয়াজ শুনতে পেতেন। এস্তেফানিয়ার মাকে যখন সাইকোলজিক্যালভাবে পরীক্ষা করা হলো তখন জানা গেল যে তার মায়ের ইমোশনাল ইনস্টাবিলিটি, অ্যাংজাইটি এবং নিড ফর অ্যাটেনশান রয়েছে। এবার এখানে আরেকটা প্রশ্ন জাগতে পারে যে এই ব্যাপারটাই তো নয় সবার আলাদা আলাদা প্রবলেম হয়েছে, কিন্তু একটা পরিবারে যখন অনেকজন থাকে এবং একজনের সাইকোলজিক্যাল প্রবলেম হয়, কিন্তু সেই দিকে পুরো পরিবারই বলে যে না কিছু তো আছে বাড়িতে, না হলে এমনটা কেন হচ্ছে, তাহলে সেই ক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে এটাকে মাস সাইকোজেনেটিক ইলনেস বা শেয়ার্ড সাইকোটিক ডিসঅর্ডার বলে। এটা আপনি ফেমাস বুরারি কেসে দেখতে পাবেন। এটা দিল্লির একটা ফেমাস কেস যেখানে এগারো জন ফ্যামিলি মেম্বার একসাথে সুসাইড করেছিল। এবারে আসছি ghost হান্টারদের কথায়, যারা যন্ত্রপাতি নিয়ে ভূত ধরতে যায়। আসলে এরা ইনফ্রারেড ক্যামেরা ব্যবহার করে যেটা থার্মাল প্যাটার্ন ক্যাপচার করে। ভূতেদেরও তারা এমন থার্মাল প্যাটার্নে ক্যাপচার করে যেটা দেখে মনে হয় যেটা একটা কোনো নেগেটিভ পিকচার। আসলে যেখানে টেম্পারেচার চেঞ্জ হয় সেখানে এই ক্যামেরাতে সব কিছু পরিষ্কার দেখা যায়। যেমন ধরুন আপনার পা ভিজে রয়েছে এবং আপনি হেঁটে হেঁটে গিয়েছেন, এই ক্যামেরা দিয়ে যদি ওই জায়গাটায় দেখা যায় তাহলে দেখে যেন মনে হবে ভূত হেঁটে হেঁটে গিয়েছে, কারণ আপনার শরীরের তুলনায় আপনার পায়ের টেম্পারেচার আলাদা। এছাড়া ghost hunter রা একটা ইএমএফ মিটার ক্যারি করে, এটাও একটা ইন্টারেস্টিং জিনিস। যদি আপনার কাছে ফোন বা যে কোনো ধরনের ইলেকট্রনিক থাকে তাহলে তার থেকে ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভস বের হবে এবং তখনই এই মিটারটাতে রিডিং দেখা যাবে। এছাড়াও তারা একটা মোশন সেন্সার লাইট ব্যবহার করে। ধরুন একটা ইঁদুর কোনো পোড়ো বাড়ির পাশ থেকে যাচ্ছে এবং তখনই এই মোশন সেন্সারটা অন হয়ে যাবে এবং এই ghost হান্টারটা বলবে দেখুন দেখুন এখানে ভূত দেখা গিয়েছে, ওই জন্য এটা অন হয়ে গিয়েছে। আর এই সব ঘটনাগুলোকে টিভিতে নিউজে এমনভাবে দেখানো হয় যেন সত্যিকারের ভূত রয়েছে আর মানুষ অন্য সব কিছু থেকে ধ্যানটা পুরো এদিকে চলে আসে। এটা আমেরিকাতেও হয় এবং ভারতেও হয়। আসলে নিউজে দেখালে টিআরপি বাড়বে এবং সিনেমাতে দেখালে বক্স অফিস কালেকশান বাড়বে। কিন্তু একদিক থেকে দেখতে গেলে এগুলো ভুল নয় যদি এগুলো এন্টারটেনমেন্টের জন্য হয়। কিন্তু এগুলো যদি কোনো ইউটিউবার্স, টিভি নিউজ বা সিনেমা বা সিরিয়ালে বলা হয় যেটা সত্যি ঘটনা অবলম্বনে তৈরি বা সত্যি সত্যি কোনো ভূত রয়েছে, তখনই এটা ভুল। লোকেদের মজা দেওয়া একটা ভালো জিনিস, কিন্তু যেটা নেই সেটার প্রতি মানুষের মধ্যে বিশ্বাস জাগানো, মানুষকে বোকা বানানো একেবারে ভুল জিনিস। আপনিও সতর্ক থাকুন, অ্যাকচুয়ালি ভূত বলে কিছুই নেই। আপনিও এইসব মানুষদের থেকে বেঁচে থাকুন। নাকি আপনিও বিশ্বাস করেন যে ভূত আছে? ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং এমন ভিডিও আরও যদি চান তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন।